আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমাদের দেশে ভয়ঙ্কর একটা মহামারী চলে, তো সবাই যে যেখান থেকে পারেন আপনারা এই সমস্ত অসহায় মানুষদের পাশে দাঁড়ান। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার ডিজিটাল মার্কেটিংয়ের ব্যাচ নাম্বার 6-এর ক্লাস শুরু হবে আপনার 27শে আগস্ট থেকে। তো এখনও যারা যারা এনরোল করেননি তারা তারা এনরোল করতে পারেন। আমি আশা করতেছি বরাবরের মতোই আপনাদেরকে ভালো একটা এক্সপিরিয়েন্স আমি দিতে পারবো। তো এই কোর্সে আপনার স্পেশালিটি কী? এই কোর্সের স্পেশালিটি কি জানেন? আমি সবসময় ট্রাই করি যে আপনার গতানুগতিক মার্কেটিংয়ের বাইরে গিয়ে আপনাদেরকে বাস্তবধর্মী আমি কিছু মার্কেটিংয়ের টিপস এবং ট্রিক্স দিব, প্লাস পাশাপাশি আপনার ফেসবুক মার্কেটিংয়ের বেসিক টু অ্যাডভান্স, এটা আমার সম্পূর্ণ অভিজ্ঞতার আলোকে তৈরি ক্লাস। তো আমার অলমোস্ট আমার 1000 স্টুডেন্ট আছে, ঠিক আছে, সব মিলায় এটা আমার ব্যাচ নাম্বার 6। আর আমাদের যে সাপোর্ট গ্রুপ, এইখানে আপনারা সব সময় সাপোর্ট করবেন, রাত দিন 24 ঘন্টা যে কোনো ইস্যুতে আপনারা এই গ্রুপে, এখানে আপনার মতো আরও অনেক সেলার অথবা মার্কেটার আছে। তো আজকে আপনার 25 আগস্ট, তো কালকের দিন পরে এই কোর্সটা স্টার্ট হয়ে যাবে। তো দেখেন, এই কোর্সে আমি আপনার Facebook page ক্রিয়েশন থেকে শুরু করে আপনার ফেসবুক ক্যাটালগ অ্যাডস, তারপরে ইউটিএম প্যারামিটার, প্লাস আপনার browser side tracking, server side tracking, সব কিছু আমি আপনাদেরকে ইনশাআল্লাহ শিখাবো আর কি, আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে। তো আপনাদের এই ভালোবাসা উদ্দীপনাই আমার সবসময় আমার চলার পথের আর কি পাথেয়। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।